ইংল্যান্ডের knaresborough টাউনে আছে রহস্যময় একটি কুয়া, যার পানি সবকিছুকেই পাথর করে দেয়। আশ্চর্য এ ক্ষমতার জন্য বিশ্বজুড়ে পরিচিত এই কুয়া। এর মধ্যে গাছের পাতা, কাঠের টুকরা পড়ার কিছু পরেই জমে পাথর হয়ে যায়। এর থেকে ছড়িয়েছে আতঙ্ক। ভয়ে অনেকেই কুয়ার ধারে যেতে চান না। যদি একবার কেউ পড়ে তাহলে আর রক্ষা নেই। কৌতূহলী অনেকে উপর থেকে টুপি, জুতো, রুমালসহ বিভিন্ন বস্তু কুয়ার পানিতে ফেলেছেন। কিছুক্ষণ পরেই সেসব পাথর হয়ে গেছে। কেউ দড়ি দিয়ে ঝুলিয়ে রেখেছিলেন টেডি বিয়ার, সাইকেল, কেটলি। দড়ির কিছু অংশসহ ঝুলন্ত বস্তুগুলি সম্পূর্ণ পাথরে পরিণত হয়েছে। কুয়ার ধারে এখনও ঝুলছে অষ্টাদশ শতকের টুপি, চেইন। দুইশো থেকে আড়াইশো বছর ধরে এরকম অবস্থা চলছে। কৌতূহলী অনেকে সাহস নিয়ে ভয়ঙ্কর এই কুয়োর ধারে যান। কোনো রকমে কুয়োর গা দিয়ে কিছু একটা ঝুলিয়ে দেন। পানির স্পর্শ লাগাতেই ওইসব বস্তু পাথর হয়ে থাকে। ধারণা করা হচ্ছে জলে এমন কিছু রয়েছে যার রাসায়নিক মাত্রা সবকিছুকে পাথর করে দেয়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।